তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে সারা রাত লাইন ছিল না, সারা রাত বলতে একটা দেড়টার সময় লাইন গেছে, আর এই যে আটটা সাড়ে আটটার দিকে লাইন আসলো। সকালবেলা উঠে ঘুম তো হয়ই নেই, সকালবেলা ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, তারপরে শুয়ে পড়লাম। চিন্তা করলাম এখন শুলেও হবে না, কাজও আছে, দেরি হয়ে যাবে। পরে উঠে পড়লাম। উঠে পড়ার পরে তো চাটা খাওয়া হলো। চা খাওয়ানো চাটা খাওয়া হওয়ার পর তো শুয়েছিলাম একটু বিছানায়। শুয়ে থাকার পর কখন যে চোখটা লেগে গেছে নিজেই জানি না। চোখ খুলে দেখি ঘরে কেউ নাই। তো চিন্তা করলাম ঘরে যখন কেউ নাই আবার চোখটা বন্ধ করে ঘুমায় পড়লাম। ততক্ষণে আমার বাজার চলে আসছে, ছেলেকে নিয়ে বর বাজার চলে গেছিলো। চলো দেখি কি আনলো। আসছিল বাবার মোবাইলটা নেওয়ার জন্য, এই মোবাইলটা নিয়ে যাচ্ছে। যে আলু নিয়ে আসছে, ঝিঙ্গা, তারপরে বেগুন, এত বড় একটা মিষ্টি কুমড়া, বাঁধাকপি, লেবু, টমেটো, দেখো গাঠি কচু নিয়ে আসছে, এদিকে মূলা, এদিকে কোয়াশ, পেঁপে, বিস্কুট নিয়ে আসছে। এটা হচ্ছে কি বলবো, এটা নামটাই ভুলে গেলাম, গোলমরিচের গুঁড়ার প্যাকেট। এখানে নিয়ে আসে গোটা জিরা, এখানে নিয়ে আসে কাশ্মীরি মির্চ, আর এখানে অন্য একটা। দুই রকমের লঙ্কার গুঁড়া রান্নার মানেটা কি সেটা আমি বুঝলাম না, যাই হোক ওটা ফোন করে পরে আমাকে বুঝতে হবে। আচ্ছা, এখানে নিয়ে আসে চিনি, দুধ আর এই চা খাওয়ার গ্লাসগুলো। এই হচ্ছে আজকের বাজার। তা দেখো একটু সময় চোখ বন্ধ করে থাকার কি পরিণতি আমার, দেখো মানে দেখো অবস্থা। একটু সময় খালি চোখ বন্ধ করেছিলাম, কয়টা হবে, আটটার সময় হয়তো চোখটা বন্ধ বন্ধ হয়েছে, সাড়ে আটটাতে চোখ খুলে দেখি ঘরের এই অবস্থা, ভূমিকম্প হয়ে গেছে, ঘরে কেউ নাই, আমি তো আতঙ্ক হয়ে গুছাতে হবে। তার মানে বোঝা গেল আজকে মাছ টাছ কিছু আসে নাই, মাছ টাছ আজকে আর আসবে না, নিরামিষই রান্না করতে হবে। তো নিরামিষ একটা লাবড়া রান্না করব, সব সবজি মিলাই দিয়ে। আর গাঠি কচু আগেরও কিছুটা আছে, সেই গাঠি কচুটা ডাল করব। সেই গাঠি কচুটার ডাল আর নিরামিষ সব সবজি মিলাই দিয়ে একটা সবজি করব। আর ওই সবজি দিয়ে ওদের রুটিও খাওয়া হয়ে যাবে, আমাদের ঘরের খাওয়াও হয়ে যাবে। তারপর রাত্রেবেলাটা দেখা যাবে। চলো আমি এগুলো সারি, পরে আসছি। রান্না এটা হচ্ছে আমার ছেলের ডাল, আর এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি, আর এখানে আছে কচুর ডাল। এই একটা প্রেশারে ভাত, এই একটা প্রেশারে ভাত, আর এই একটা প্রেশারে ভাত। ভাত করা হইলো, তরকারিগুলো হয়ে গেল। এখন একটু পরে খাইতে দিব, তারপরে আমাদের খাওয়া দাওয়া দেরি আছে এখনও। এই ঘরটা ভাঙা হয়ে গেল, নিয়ে গেল সব উঠায় এই পাশ থেকে ওই পাশে।
পুকুরটা ছ্যাঁকা হইলো, এই যে পানিটা শেষ হলে মাছ ধরবে। পুরা পুকুর খালি হয়ে গেল। এই পানিটা জমিতে নিল, ধানের জমিতে নিল। সবার তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমি আর মেয়ে বাকি আছি। এখন কয়টা বাজে? এখন বাজে চারটা। চারটা বাজলো ডাল ভাত খাইতে। বিষয় সেটা না, বিষয় আলাদা হয়ে গেল। বিষয় হলো পুকুরটা ছেঁকলো, মাছগুলো নিয়ে করলো, কয়টা মাছ ধুয়ে নিলাম। পরে গা ধোয়ার পর আর ধুতে ইচ্ছা করবে না, ওগুলো পরিষ্কার করে নিলাম। সবার খাওয়া দাওয়া হলো নিচে। উপরে আসলাম, উপরে এসে আবার কয়টা কাপড় ছিল ওগুলো ধুইলাম, মাছের জিনিসগুলো ছিল ছিল বালতি টালটিগুলো ধুইলাম। ধোয়া টোয়ার পরে এখন মনে করো ভাত খাবো। মানে খিদায় কথা বলতে পারতেছি না, কি বলবো সেটাও বুঝতে পারতেছি না, চিন্তা ভাবনা করে বলতে হচ্ছে। তো খাওয়া দাওয়াটা করি, তারপরে এদিকে মেয়ে পিছনে ভাত বাড়তেছে, খাওয়া দাওয়াটা করি তারপরে।
কে এনে দিল?
এখানে পুঁটি মাছ আছে, এই পুঁটি মাছগুলো আমাদের পুকুর থেকে ধরলো, আরও মাছ আছে। এই যে টমেটো, বেগুন, টমেটো, পেঁয়াজ আর এই বেগুন আর এই যে আলু, এটা দিয়ে রান্না করব। এই হচ্ছে রাতে রান্না, আলু বেগুন দিয়ে পুঁটি মাছ, এটা দিয়ে রাতে খাওয়া হবে। খাওয়া হয়ে গেল ডাল দিয়ে। আর এখন এই যে তরকারিটা হইলো, এটা দিয়ে এখন আমরা ভাত খাবো। আমার অবস্থা তো খুবই খারাপ, কালকে রাতে দেড়টা থেকে লাইন ছিল না, ঘুমাইতে পারি নাই। এখন মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভাতটা না খেতে পারলেও ভালো হয়, ঘুমাইতে পারলে একটু বেশি ভালো হয়। তো ভাত না খেলে তো হবে না, তো এখন ভাতটা খাবো। ভাতটা খাওয়া দাওয়ার পরে তারপরে ঘুমের দেশে চলে যাব।
বিড়ালগুলার যা অত্যাচার তোমাদের বলে বুঝাইতে পারবো না। ঝাড়ু নিয়ে খেলতে খেলতে ঝাড়ু সুদ্ধা বিড়াল সুদ্ধা পড়ে গেছে। এখন এই রান্নাটা যেটা করলাম একটু বেশি করে করলাম, সকালও থাকবে, ওর বাবা তো সকালবেলা ভাত খায়, তো বাবা সকালবেলা একটু ওটা দিয়ে ভাত খাই নিতে পারবে। আমরা তো খাই না সকালবেলা ভাত, আমাদের চা বিস্কুট হলে হয়ে যায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এই দেখো আরেকজন।